দেখুন বাসের কি কাণ্ড হয়েছে, দেখুন সিএনজিটাকে কি চাপ মেরেছে। বাম পাশে ফ্লাইওভারে বাস দাঁড়ানো নিষেধ, তবুও সেখানে বাস রেখে যাত্রী ওঠানামা করছে। এই হচ্ছে এটা ওই যে ঢাকা মেডিকেলের এই দিক দিয়ে ফ্লাইওভারটা নামে না, তো এই দিক দিয়ে নামতে গেলে দেখেন প্রচুর জ্যাম, আবার উঠতে গেলেও প্রচুর জ্যাম। আমি মনে হয় 10 মিনিট বসে থেকে, 10 মিনিটের বেশি সময় ধরে বসে থেকে এই ফ্লাইওভারে উঠেছি। তো এই ফ্লাইওভারটা যে করছে, ফ্লাইওভারটা মানে কি বলবো, আমি যখন মাওয়াতে যাই বা পদ্মা সেতুর এদিক থেকে আমি যাত্রাবাড়ির দিকে ঢুকবো, মানে স্টাফ কোয়ার্টারের দিকে ঢুকবো, আমাদের গাউসিয়ার দিকে, ওইদিকে উপরে কোনো লেন নাই, উপরে কোনো রাস্তা নাই। রাত 3টা হোক, 4টা হোক, 5টা হোক, প্রচুর জ্যাম থাকে যাত্রাবাড়ির নিচে ফ্লাইওভারে, জ্যামে বসে থাকতে হয়। গত পরশু দিন আসার সময় প্রায় 1.5 ঘন্টা জ্যামে বসেছিলাম, শুধুমাত্র যাত্রাবাড়ি ক্রস করব, ক্রস করার জন্য স্টাফ কোয়ার্টার দিকে দেবো। এই যে দেখুন, একটা ফ্লাইওভার দিয়ে মানে আসার উপকারিতা কি, তাড়াতাড়ি আসবো, আমার সময় বাঁচবে, যেহেতু টাকা দিয়ে আসতেছি, 60 টাকা নেয় টোল ভাড়া। নামার সময় যদি এত ভিড় হয়, আমার মনে হয় 2 কিলোমিটারের বেশি চলে গেছে এই জ্যাম, শুধুমাত্র নামার যেই জ্যাম সিগন্যাল। তো দেশ আলহামদুলিল্লাহ অনেক উন্নত হয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস প্ল্যান মাফিক করতে হয়। হয়তোবা বাংলাদেশে গাড়ির সংখ্যা বেশি হয়ে গেছে এমন কিছু হতে পারে, যেহেতু এটা একটা শহর, শহরে সবসময় ভিড় থাকবে, এটাই জানা কথা স্বাভাবিক। আবার বর্তমানে মানে টেসলা রিক্সা যেই অবস্থা, আল্লাহ, ওরা তো আগে পায়ে প্যাডেল মেরে রিক্সা চালাতো, কিন্তু এখন দেখা যায় না প্যাডেল না, এরা ব্যাটারি চালিত রিক্সা আসছে, পিক আপ, এরকম পিক আপ মোর্চা দিয়ে ধরেই রাখবে, ধরেই রাখবে, আর ডানে বামে গাড়ি আছে কিনা ওটা দেখবে না। আসার সময় আমি অনেকবার অনেক সতর্কভাবে এসেছি আমার বাম পাশ দিয়ে, মূলত আমার বাম পাশ দিয়েই বেশি সমস্যাটা হয়েছে। ওনারা শো করে এসে শো করে মানে ব্রেক করে, ডাইনে নেয় বামে নেয়, নো ইন্ডিকেটার, মানে কোনো রুলস নেই তাদের। এই যে দেখেন পুরা একদম কত কিলোমিটার জাম চলে এসছে। তো যাই হোক, তবুও দেশ অনেক উন্নত হয়েছে বলতে হবে। তবে আমাদের এই সমস্যাটা জানি কবে দূর হয়। গুলিস্তান আসি ফ্লাইওভার দিয়ে ঠিকই, কিন্তু নামার সময় বোঝা যায় যে কত ধানে কত চাল। গিয়েছিলাম আর কি একটু, এই যে দেখুন বাসের কি কাণ্ড হয়েছে, দেখুন সিএনজিটাকে কি চাপ মেরেছে। বাম পাশে ফ্লাইওভারে বাস দাঁড়ানো নিষেধ, তবুও সেখানে বাস রেখে যাত্রী ওঠানামা করছে।
কি যে একটা অবস্থা ভাই, গিয়েছিলাম মাল্টিপ্লান এলিফেন্ট রোড, কি পরিমাণে যে অটোরিকশার চাপ, ব্যাটারি চালিত রিক্সার চাপ বেড়েছে, মানে খুবই বলার বাইরে দুঃখজনক। একটা শহরের মতো এলাকায় যানজট রিক্সা শুধুমাত্র অটোরিকশার কারণেই হয়। এই যে জ্যামের কথা বলতেছি, দেখুন আমি তো যাচ্ছি, কতক্ষণ ধরে ভিডিওটা চলছে, জ্যাম শেষ হচ্ছে না। দেখুন যাওয়ার সময় আমি তেমন একটা জ্যাম পাইনি, কিন্তু দেখুন এখন কত পরিমাণে জ্যাম, এই যে দেখুন। তো কি লাভ এরকম ফ্লাইওভার দিয়ে এসে, এরকম ফ্লাইওভার দিয়ে এসে কি লাভ আমাদের? নিচ দিয়ে আসলেই ভালো। কি বলবো, সব দিকেই জ্যাম। দেখি কতদূর জ্যাম যায়। দেখছেন কাহিনী, দেখছেন কি একটা অবস্থা। একটা মোটর সাইকেল যাওয়ারও কোনো মানে ওয়ে নাই। এই যে এই পর্যন্ত আসছে, জ্যাম শেষ হয়েছে, একদম সায়দাবাদ পর্যন্ত জ্যাম চলে আসছে। তো যেটা বলছিলাম, মানে অটোরিকশার কাহিনীতে আজকে আমি পুরোই হতাশ। কি পরিমাণ যে ওরা মানে গাড়ি চালায়, ডানে বামে তো তাকাই না, শুধুমাত্র মোর্চা দিয়ে একদম পিক আপটা মোর্চা দিয়ে ধরে রাখে। এক হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা, শহরের মতো এলাকায় রিক্সা চলাচল বন্ধ করতে হবে। আমি গত বছর যখন, গত বছর না, আরো 2 বছর আগে যখন আমরা ইন্ডিয়াতে গিয়েছিলাম, তখন মানে দেখেছি ইন্ডিয়া শহরে কোনো রিক্সা চলতে পারবে না, এত নিয়ম কানুন, রাস্তার মধ্যে সিগন্যাল, অটো মামলা, অটো মানে দেখে ভালো লাগছে যে একটা স্কুটিও যদি আপনার এক লাইনে শুধু এক আসছে, কিন্তু রেড সিগন্যাল পড়লে দাঁড়ায় থাকে, অটোমেটিক দাঁড়ায় থাকে। আর সেইখানে আমরা পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশ, আমরা মানে সিগন্যাল অমান্য করে অনেক বাইক দেখি ছুটে, অনেক রিক্সা ছোটে। রিক্সা চলাচল বন্ধ না করলে ঢাকার ভিতরের জ্যাম কখনোই কমবে না।